গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল বাজে নটা। আমি এখন যাচ্ছি আয়ুষকে স্কুলে দিতে। বোন রেডি করে দিয়েছে, তো যেহেতু এই বাড়ি থেকে আসলাম, তো চলো সবাইকে অনেক শুভ সকালের শুভেচ্ছা।
দেখো আমার পাখি এসে গেছে খেতে, খাবার দিলাম ওখানে। তো এই দেখো সকালবেলাটা ওদের দেখেই মনটাকে ভালো রাখি, কেন ওরা অনেক ভালো, ওরা নিষ্পাপ, ওদের মধ্যে কোনো হিংস্রমিতা নেই। তো দেখেছো খাচ্ছে, আরও অনেক শালিক পাখি আসবে একটু পরে। আর বোন একবার দিয়েছে সকালে, একবার অনেক সকালবেলা খাওয়া হয়ে গেছে, আর এখন আবার খাচ্ছে। তো চলো সকালটা শুরু হলো আমার এই পাখিদের দিয়ে। ওরা খেলে যেন মনে একটা শান্তি আসে অনেক বড়, মনে হয় যেন একটা ফিল হয় যে ভালো লাগা। তো দেখো কাপে জল দিই আর ওইটার মধ্যে দিই, ওইখানটা খাবার দিই। ওখানে বিস্কুট দিয়েছি, খই দিয়েছি, সব দিয়েছি।
তো বন্ধুরা আজকে যেহেতু রান্না ডিপার্টমেন্টটা আমার বোন কলেজে গেছে, তো ও প্রত্যেকটা দিন ও করে, বলতে গেলে বেশি দিনটা ও করে। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার যেহেতু একটু প্রবলেম, মানে এখনও চলছে, এখন অনেকটা সুস্থ আছি আমি, কিন্তু তারপরেও যত হোক বোন আমাকে বলে দিদি তুই অন্য অন্য কাজগুলো, যেহেতু আমি জানি আমার বোন অন্য কাজগুলো করি, বিজনেসটা আমাকে দেখতে হয়, আয়ুষকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে ও করে। যখন আমি পুরো বিছানায় পড়েছিলাম তখন বোনই সব করেছে। তো আমি বললাম ঠিক আছে যা তুই স্কুলে, তুই সরি কলেজে যা, আমি সব করছি। তো আমি ছেলেকে দিয়ে এসেছি, তারপরে দিয়ে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি রুটি, আর এখানে আলু দিয়ে, সরি আলু না, এটা এখানে হচ্ছে পেঁপে দিয়ে আর লাউ দিয়ে। কেউ দেখে বলবে না যে এর মধ্যে পেঁপে আছে, কিন্তু হ্যাঁ পেঁপেটাও ঝিরিঝিরি করে কাটা আছে। দিয়ে একটা তরকারি, মানে এটা একদম শুকনো শুকনো। আর আজকে মাছ টাছ কিছুই হয়নি, আজকে একটু অন্যরকম রান্না করেছি তাড়াতাড়ি করে, মানে ডিমের অমলেট করে ঝোল। আর এখন আমাদের বাড়িতে যেহেতু কাঁচা লঙ্কাই বেশি খাওয়া হয়, শুকনো লঙ্কাটা আগে খুব হতো, এখন বলতে গেলে ওই মাংস হলেই তাও মাংস কাঁচা লঙ্কা, মাটন টাটন হলে তাও হয়, আর মাটন তো সেরমভাবে হয়ও না আমাদের বাড়ি। তো ওই জামাইবাবু দিদিদের বাড়িতে গেলে ওদের বাড়িতে ওরাই বেশি খাওয়ায়। আমার জামাইবাবু মাটন খেতে ভালোবাসে, তাই শালিদেরও খাওয়ায়। আর আমাদের বাড়িতে খুব কম, মানে মা বেঁচে থাকতে তাও হতো, মা মরে যাওয়ার পর গুনে গুনে হয়তো তিন বছরে তিন থেকে চারবার হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এরম এখন আমাদের বাড়িতে বেশি মাটন হয়ই না। তো তারপরে দেখো রান্নাটা করছি, আর তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আর তোমাদেরকে একটা কথা আমি বলবো, মানে সেটা তোমাদেরকে আমি সব বলি, দুঃখ সুখ সবটাই বলি। সুখ বলতে আমার জীবনে আমি কাকে বলে জানি না, আমি দুঃখর মধ্যে সুখটাকেই খুঁজে পাই, মানে দুঃখ করছি তার সাথে ওই ভাবি চলছি জীবন, এটাকেই বলে। আর দেখো সংগ্রাম তো করতেই হবে না। দেখো আমি যেহেতু আমি জানি যে কষ্ট করে বেঁচে থাকার সুখ একটা আলাদা আছে, ওটাকে আমি মনে করি সুখ। আর অনেক টাকার মালিক হব, এদিকে আমি অন্যের ক্ষতি করে বেড়াবো, ওটাকে আমি সুখ বলি না।
তো বন্ধুরা এটাই হচ্ছে আমি, আমি আমার মতো করে এইভাবেই বিচার করি। তো আমি কাকে ওই আমি হয়তো অনেক সময় আফসোস করি যে এতটা কষ্ট পাই, কেউ নেই পাশে। তো আমার মা একটা কথাই বলতো, সত্যি আমি তো একটা পেট কেটেছি, আমার মা তো তিন তিনটে পেট কেটেছে। আমি আমার মাকে অনুকরণ করি। হয়তো আমার মা অনেক অল্প বয়সে চলে গেছে পৃথিবী ছেড়ে। মানুষ এতটাই নিকৃষ্ট, মানে তার আত্মার চিন্তাভাবনা, মানে অন্যের শুধু পরনিন্দা পরকালচার ছাড়া মানুষের কোনো কাজ নেই। বয়স অবশ্যই, বয়স তো হবেই, বয়স তো যত দিন যাবে হবেই, কিন্তু মানে যে কুড়ি বছর প্রকৃত তাকে কেউ তিরিশ বছর করে দেয়, আর যে প্রকৃত চল্লিশ বছর সে হয়ে যায় কুড়ি বছরের। তো আমাদের সমাজটা ঠিক এরম হয়ে গেছে এখন। তো এইসব নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু আমি একটা কথাই বলবো যে আমি পুরোপুরি শক্তিটা পাই আমার মাকে দেখে। কারণ আমি শুধু ভাবি আমার মা যদি তিনটে পেট কাটতে পারে, আমি একটা পেট কেটে এত দুর্বল হয়ে যাবো মা? তো কিন্তু না, আজকালকার মানে আমাদের খাওয়া খাদ্য যত দিন যাচ্ছে, আগের দিনগুলো আরও বেটার ছিল, সামনের দিনগুলো যত আসছে তত আমরা মানে চিটিং বা জোচ্চোর এদের পাল্লায় পড়ছি। মানে সব কিছুতে দেখো তুমি ভাবো, আমরা কোনো কিছুতে সেফটি নেই, কোনো কিছুতে সেফটি নেই। আমরা আমাদের বেবিদেরকে খোলা আকাশের নিচে খেলতে দিতে পারি না, আমরা সচরাচর কারোর সাথে মিশতে দিতে পারি না। কেন পারি না? এই যে সামাজিক একটা প্রতিকূলতার জন্য। এই প্রতিকূলতা কারা তৈরি করেছি? আমরাই তৈরি করেছি। আমরা যেমন এই মানে পাঁচ ছ বছরে সারা পাড়া চষে বেড়াতাম। আমি তো এক বছর বয়সে নাকি হেঁটে মামাবাড়ি চলে যেতাম, পাশে যেহেতু মামাবাড়ি, মানে একদম পাশে না, একটু দূর। তো এখন তো আমার আমাদের বেবিদেরকে আমরা চোখের থেকে ছাড়ি না, আমরা ওদের সাথে থাকি। কেন বলে না মানুষ আপডেট দুনিয়া, আপডেট দুনিয়ায় কোথায় আমরা স্বাধীনভাবে বাঁচবো, কিন্তু না, সেই স্বাধীনতাটা যেন কোনো একটা মানে জায়গা থেকে কেড়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া একদিকে খুব ভালো হয়েছে, আর একদিকে অনেকটাই দেখলে আতঙ্ক লাগে ভিডিওগুলো। আজ এই দুর্ঘটনা, কাল এই দুর্ঘটনা, এইসব দেখে দেখে না মনের মধ্যে সত্যি একটা বিভ্রান্তি তৈরি হয়। তো আমার মতন তোমাদের কাদের কাদের হয় তোমরা অবশ্যই কমেন্ট করো। তো তারপরে দেখো কাঁচা লঙ্কা বাটা দিয়ে এখানে আমি কম তেলে রান্না করা শিখেছি এখন, আগে কম তেলে রান্না করতে পারতাম না। তো তারপরে দেখো ফাইনালি রান্নাটা করে নিলাম। আরও অন্যান্য ভিডিওগুলো তোমাদের সাথে আনবো। তো এই ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি, আর পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই ফিরবো। আর তোমরা অবশ্যই আমাকে অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও ততক্ষণের জন্য সবাই টাটা।